আদিযোগীর সামনে দাঁড়িয়ে তোমায় কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে কোনো দিন যাব না।
A few moments later.
এই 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 হাসিটা কেউ ইগনোর করতে পারে? যে কোনো ছেলেই তো ফিদা হয়ে যাবে, সে হোক না অন্য কারোর বউ।
বান্দর।
দেখো, জীবনে আমি দুটো সুমি দেখেছি যাদের চরিত্র ফুলের মতো পবিত্র, মনে কোনো মারপ্যাচ নেই, কোনো কিচ্ছু লুকায় না, জীবনে যাই হোক না কেন সব কিছু তোমাদের সাথে শেয়ার করে। সে হোক না একজনকে ইউজ করে ছেড়ে দেওয়া বা অন্য আরেকজনের বরকে বিয়ে করা। হ্যাঁ, কমেন্ট করে জানাও তো সুমি নামের সবাই কি এরকমই হয়, নাকি সুমি নামের বদনাম ছড়াচ্ছে?
পুলিশ কেন অ্যারেস্ট করলো দীপঙ্করকে? ওকে কেন অ্যারেস্ট করলো? আপনি তো সঙ্গে আছেন।
হ্যাঁ, কচি কুকি দুদুকায় কিচ্ছু জানে না। বলো তো মামুনি, কেন দীপঙ্করকে ধরে নিয়ে এসছে? কি আবদার, আমরা তিনজন একসাথে থাকতে চাই। ভাই সত্যিই তো থ্রিসামের মজা যারা বুঝে গেছে তারা কি দুজনে থাকতে পারে? এখন তোমরা ভাবতেই পারো এদের লজ্জা করে না? টাকা কামাতে হলে লজ্জা, ঘৃণা, ভয় চার থাকিতে নয়। চার নাম্বার হচ্ছে সম্মান, আত্মসম্মান।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই আমি বুঝতে পারি না ঈশ্বর এদেরকে পৃথিবীতে কেন পাঠায়, আর এরা নাকি আবার ইউটিউবার।
আপনার ইউটিউবার?
এই কেউ একটু বিষ দিবি?
হা হা হা, আমি কেন মরি না?
আমি কেন ভাই ইউটিউবে এলাম? আমি আজ থেকে নিজেকে কিভাবে ইউটিউবার বলবো?
আমাকে তুমি উঠায় নাও।
হ্যাঁ, উনি যা বললেন এটা সঠিক? একসঙ্গে থাকতে চান? কি নাম আপনার? দীপঙ্করের কে হন আপনি?
হ্যাঁ, এই মানুষটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে দীপঙ্করের বউ।
ও আচ্ছা।
এনাকে দেখে যদি তোমার পাছুতে না ইচ্ছা করে, হ্যাঁ তুমি একটা মেয়ে, কারণ ঠারকি ছেলেপেলেদের জন্য ইনি তো দেবী। এরকম বউ আজকাল পাওয়া যায়?
ফাইনালি দীপঙ্করকে আর সুমিকে এয়ারপোর্টে নিয়ে চলে এসেছি, আর ওরা যাচ্ছে ফরেন ট্রিপে।
এতদিন ভাই আমি একটা মিথ্যে কথা মনে প্রাণে বিশ্বাস করে এসেছি, মেয়েরা নাকি আর যাই হোক স্বামীর বাপ কাউকে দিতে চায় না। আজকে সব ভুল ভাঙলো। বাই the way, তোমাদের কার প্রতি কার ইন্টারেস্ট? না মানে আমি ঠিক মেলাতে পারছি না।
আসবে তুফান, তবুও সুখের ঘর বাঁধবো।
সুখের ঘর বাঁধবো, এবার বুঝতে পারছো কে কার সাথে সুখের ঘর বাঁধবে?
এ আবার আমাকে ভালোবাসে, এবার আমি আবার ওকে ভালোবাসি, তাহলে ও একে ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ও একে ভালোবাসে, মানে এদিক থেকে এইদিকে, এদিক থেকে, মানে সবাই সবাই আমরা ভালোবাসি।
আরে দীপঙ্কর তো বাহানা মাত্র, তোমরা এগিয়ে যাও, পাবলিক তোমাদের সাথে আছে।
আমি তোমাদের ভালোবেসে কি ভুল করেছিলাম বলো? কি করে পারলে তুমি আমার এইভাবে সবকিছু নষ্ট করে দিতে?
নষ্ট করে দিয়ে চলে গেছে। অন্যের বউয়ের সাথে লুকুচুকু করলে তো বউ তো বিচি টিপে অন্যের বরের সাথে পালাবেই। আরেকজনের গাছে মুখ লাগানোর সময় মনে ছিল না যে বাড়িতেও একটা আলগা গাছ আছে, যে কেউ উপড়ে নিয়ে পালাতে পারে।
বলছি কুকুরও তো তোদের থেকে ভালো রে, ওদের তো তাও একটা মাস, আর তোরা তো সারা বছর অন্যের বউয়ের সাথে থাকিস।
পারলে আমার মাফ করে।
আবার কান্না করছে। এদিকে আয়, ওয়াক, এটা চোখে লাগিয়ে দি। ভাই কান্না করছিস সেটা তো সবাইকে বোঝাতে হবে, চোখে তো জল নেই। দেখো আরেকটা ব্যাপার হতেই পারে, বেচারা সত্যি কান্না করতে করতে চোখের জল ফুরিয়ে গেছে।
আচ্ছা,
যার দুঃখ সেই বোঝে। ভাই সত্যি বলছি, আমার এতদিন মনে হতো এরা ভিডিওর জন্য, ভিউজের জন্য, টাকার জন্য এসব করছে, কিন্তু আজকে এদের পুলিশে না ধরলে বুঝতেই পারতাম না আমরা কোন পৃথিবীতে বেঁচে আছি।
এই ভিডিওটা দেখে অনেকেই শান্তি পাবে, কারণ এখানে স্পষ্ট দেখা যাচ্ছে দীপঙ্কর, কোয়েল, সুমি তিনজনকে পুলিশ ধরে নিয়ে এসেছে।
আরেকজনের বউ নিয়ে পালিয়েছিল, তাই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। শালা দেখে মনে হচ্ছে কোনো যুদ্ধ জয় করে শহীদ হতে চলেছে।
যে সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন করলাম, এখন সেই জন্য অ্যারেস্ট করেছে, এখন সেটা করা হলো।
আমাকে ছেড়ে দে, মালটাকে কেলিয়ে আসি।
এই যে আমার বউ, যে আমার আগের ওয়াইফ, হ্যাঁ এটা হচ্ছে আমার নতুন ওয়াইফ।
তোমাদের কাছে একটা দিদি নাম্বার ওয়ানের কোশ্চেন, বলো তো তোমার নতুন বউয়ের আগের বর তোমার কি হয়? ছোট ভাই, কারণ ও তো ছোট ভাইয়ের বউকে নিয়ে পালিয়েছে।
কথা সত্য।
একটা কথা আজ সবাইকে বলতে চাই, তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে আমি দীপঙ্করকে ভালোবাসি।
ভালোবাসা?
বাড়ার বল মনে খালি।
বাবার কোলে মেয়ে কাঁদে, মাকে কি আর পাবো? বাবার কোলে মেয়ে কাঁদে, মাকে কি আর পাবো? এদিকে গাধার ঘাড়ে হাতি বলে,
কুলফি খাবো, কুলফি খাবো।
এই কুলফিতে কেউ একটু অমৃত মিশিয়ে দে, এই সম্পদ যেন আজীবন বেঁচে থাকে, ঠারকিপানার উদাহরণ হয়ে।
মা, তুমি তো আজকে তোমার মনের কথাটা বলে দিলে, তুমি আমাকে ভালোবাসো না, তুমি দীপঙ্করকে নিয়ে কোনোদিনও সুখে থাকতে পারবে না, এটা আমার অভিশাপ।
মামনি থাম থাম থাম, তোর মা বাবা তোকে ইউজ করছে। এরা ভাই মা বাবা নামের কলঙ্ক। এরা ভিউজের জন্য, লিটারালি ভিউজের জন্য মেয়েকেও ছাড়ছে না। এদের ভাই একটুও কি কাদের বলছি লজ্জার কথা।
ফ্যামিলি ফ্যামিলি।
আর মামুনি, তোমার মামুনি তোমার বাবাকে বলে গেছে।
সবাই এটাই জানতে চাও তাই না, আমি আমার বরের সংসার কেন করব না, কেন করব না? শুধুমাত্র আমি জানি আর ভগবান জানে। এই প্রশ্নটা আমাকে কেউ করো না, করলে একে করো, তাহলে ও উত্তরটা দিতে পারবে যে কেন আমি ওর সংসার ছেড়ে যাচ্ছি।
বুঝে গেছো মামুনি, তোমার বাবা একটা বড় ঢ্যাম না, তোমাকে ইউজ করছে। ভাই এরা মুখ দেখায় কিভাবে রাস্তাঘাটে ঠিক বুঝতে পারি না। ও মুখ তো দেখাতে হয় না, এদের তো আবার থার আছে, থারে করে দূরে গিয়ে ভিডিও করে।
তোমরা অনেকে আমাকে বলো না যে দাদা তুমি এইভাবে সুমির বরের সামনে সুমিকে জড়িয়ে ধরে ভিডিও করো, সুমির বর কিছু বলে না?
আর এদিকে আয়, এই দুটা কানে একটা কোলগেট কিনে দাঁত মেজে আয়। আর তোমাকেই বলছি, হ্যাঁ তোমাকেই, কি করছো? এই গুটখাখোর দুটো বিয়ে করে নিয়েছে, আর শালা তোমরা একটা মেয়েও পটাতে পারলে না। এত হ্যান্ডসাম হয়ে কি হবে, পারফিউম মাখা ছেড়ে গুটখা খাওয়া শুরু করো।
এই যে শোনো, এদিকে আসো।
আহো বাতিজা আহো।
আসো বলছি, দাঁড়া।
এ হে রহা নেই যাতা।
সবাই জিজ্ঞাসা করছে যে সত্যি কি আমাদের বিয়েটা হয়েছে? তুমি
বিয়ে গেল ভাড় মেয়ে, আগে তো চুমু। এসব ভিডিও দেখার পর আমার মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, বলছি তোমরা ইউটিউব থেকে বেশি ইনকাম করো নাকি আমেরিকা থেকে? না, ব্যাপারটা পুরো খুলে বললে অনেকে তোমার থেকে মোটিভেশন নিতে পারতো।
পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছিল ঠিকই।
আমি জানতাম তোমরা পারবেই, আমি জানতাম তোমরা পারবেই, আমি জানতাম ভালোবাসার জয় হবেই, তোমাদের পুলিশ ছাড়তে বাধ্য হবেই। টাকার কাছে প্রেম তো দূরে থাক, পুলিশও নত হতে বাধ্য।
বাহ, क्या एक्टिंग कर रहा है।
ভাই আমি শুধু ভাবছি এরা বাংলার রাজনীতিতে কেন নেই, এদেরকে কেন কোনো মন্ত্রী বানানো হচ্ছে না? এত কুকর্ম করেও যারা বেফাস ঘুরে বেড়ায় তাদের একটা পদ পাওয়া দরকার। হ্যালো দিদি, বলছি সাবস্ক্রাইবটা করো। থ্রিসামের দিব্যি দেখা হচ্ছে নতুন আর একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে।
বান্দর।
বাই।
সত্যি বলছি তোমাকে আর ভালোবাসি না।